হ্যালো, আমি আবার চলে এসেছি একটা বড় পার্সেল নিয়ে, খুব বড় না, আমার মতন পার্সেল নিয়ে। কি আছে জানো? পত্রপাঠে আবার অফার চলছিল। এই ছেলে মেয়েগুলো, মেয়ে না মানে আমার মাম্মিটা, সব আবার কি অর্ডার করেছে, আমায় কেউ কিছু বলেও না। আমি যে কি বলবো তোমাদের, আমিও তোমাদের সঙ্গে খুলেই দেখতে হবে কি আছে এর মধ্যে, প্যাকেটের মধ্যে। দাঁড়াও, যা আমি কাটার আনিনি তো আমি কাটবো কি করি? কাটার ছাড়াই কেটে কুটে আবার দেখাতে এসেছি। দেখো কত ভালো প্যাকেজিং, পট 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 পট। আরে বাবা, কত বই, কত বই। ওহ, একটা খুল কভার খুললাম কোনো রকমে, আবার কভার খুলতে হবে। তোমরা দেখতে পাচ্ছ, এটা অজিত নাগের Goenda Indramohan Samagra. এই এক নম্বরটাই বেরিয়েছে সবে। এর মধ্যে চারটে গল্প আছে। একটা হচ্ছে পাহাড়ি আর পাহাড়ি রহস্য, সব দাঁড়াও আমি গন্ডগোল করে ফেলেছি, বলছি বলছি পাহাড়ি রহস্য, তারপরে আছে হালবাড়ির রহস্য, তারপরে আছে তাসমিম হত্যা রহস্য, তারপরে আছে ভঙ্গিপড়ার ঘটনা, বুঝেছ? আর কি আছে আমি জানি না, এই চারটেই তো আছে। হ্যাঁ, আমি এই চারটেই দেখেছি, আমি তোমাদের আর দেখাতে পারছি না সূচিপত্র। ও, পরেরটা দেখো, দেখো, এটা হচ্ছে সুমন বিশ্বাসের চার চরণিকের তিনটে অভিযান, প্রথম, দ্বিতীয়, তৃতীয়। Shankil Pathe Chakrabyuhe গুহে, আরে বাবা, Shwet Morichikar Hachani, Shital Mrityur Chowa, এই তিনটে একই গল্পের পাঠ হিসাবে আছে। আমি পড়ে দেখিনি গো, আমি ভুলও বলতে পারি। এটা দেখতে পাচ্ছ, মৌসুমী দত্তের পায়েল সেন সিরিজের, কিন্তু একটাই বই কিনেছে কেন জানি না, মনে হয় পয়সা ফুরিয়ে গেছে। এই এটা দেখতে পাচ্ছ, তার আগে শুনে নাও, আমি কার্ডটা খেয়েছি। মা বলেছে পায়েল সেনের ওই একটা গল্প বই পেয়েছি ওইখানে, আরটা পাইনি, তাই জন্য আহ বেশি কথা বলে ফেলেছি। বাদ দাও বাদ দাও, অনন্যা চক্রবর্তীর Chandraketugarh Rahasya কিনেছি। এটা একটা বই কেন মাম্মি, তোমার কি পয়সা বেশি হয়েছে?